গ্যারেজ ইয়ান দিছি, হেতে আঁর দোয়ানর মেইন মিস্ত্রি। হেতরে বারবার কইলাম রে, অন সিজন আইছে, দুই চাইর হুন্ডা মুন্ডা আইবো, গাঁই গোয়াগান ঠিক কর, ঠিক করলে দুই চাইর কামাতি পারবি। ওমা, হেতে কার ফান দৌড়ি, হোলার ফান হইছে না মাইয়ার ফান হইছে? হেতে তো নেন কন্যা রাশি, বেশিরভাগ মাইয়ারা হেতে দিছে আড়ে, ওই কথা শুনলে তারপরে মন কষ্ট যাইব। জানো কেগা? কেগা ওগুন?
আসসালামু আলাইকুম, কি ওস্তাদ আছেন নি বালা?
ওয়ালাইকুম সালাম। কিউ?
আসসালামু আলাইকুম।
আঁর বন্ধু গিয়া।
বন্ধু? হাঞ্জি বিকার দিনে বন্ধু হয়? ইয়ানো কি আর?
বন্ধু আইছে আঁর লগে দেয়া গরিবার, এতার লগে আইজা কদিন দেয়া হয় না। মানে একটু কথাবার্তা কইর আরি।
তো আঁর গ্যারেজের বিষ মারি, ইয়ানো বন্ধুর বিষ মারো আবার কারণ কি?
ইয়ো ওস্তাদ, আইজা কদিন ধরে চিন্তা করতাম আছে আপনারে একটা কথা কইম, সামনে বিয়ে শাদি করিয়ুম, ঘরর মাঝে মাও আছে, আনের ইনো চাকরি করি মাসে হাই 6000 টিয়া, এই 6000 টিয়া দি সংসার চালাইয়ুম, না নিজে চলিম, না শার্ট প্যান্ট কিনিম, এই চিন্তায় আছি। অন চিন্তা ভাবনা করছি দোয়ান একটা দিম, এই কারণে আর আপনার দোয়ানো যাইয়েন না, আর আঁই যাইতামও হইতাম না, আর দোয়ান উগ্গা লই কোনো রকম টানি খিচি যদি চলতে হারি আর কি, এই দোয়া করিয়েন।
হুনো, তুঁই আঁর দোয়ানের সিনিয়র মিস্ত্রি, আঁর কাছে খুব ভালা লাগছে, কথা বুঝছো নি? তুঁই দোয়ান দিবা, আঁই খুশি অইছি, আঁই নারাজ ন। তুঁই যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারো, আঁই খুশি আছি। তবে আঁর ইনো আরো কিছুদিন থাও, দরকার অইলে আঁর ইনো কাজ করো, পাশাপাশি তুঁই আরেকখান গ্যারেজ দাও, অসুবিধা নাই তো, অসুবিধার কি আছে?
ইয়ো ওস্তাদ, বাপ মরি যানর ধরি তো আন্নের কাছে আছিলাম, আন্নে কাম কাজ আঁরে শিখাই দিছেন। আপনার মতন ওস্তাদ গনে এই দুই চার এলাকাত গনে আঁই উগ্গা হইতাম ন। তারপরেও উনকে চিন্তা ভাবনা হইছে সংসার তো চালাইতে হইবো। অন দোয়ান একটা দিতে আছি, দোয়া করিয়েন, যেহেতু আঁই মা গারলে সুন্দর মতন চলতে মিটতে মারি, দোয়ান এগিয়ে দি যেহেতু কাম কাজ করি খাইতে মারি।
এ হুনো, তুঁই দোয়ান দিবা আঁই খুশি, আঁই নারাজ ন। আঁই দোয়া করি, তুঁই দোয়ান দান দিয়েরে, ব্যবসা বাণিজ্য ধরিয়েরে, খুশি লাও, আর কোনো অসুবিধা অইতো না, কথা বুঝছো নি?
ইয়ো কাকা, আপনে হেরে দোয়া টোয়া করে দেন। যে হে আপনার দোয়ান আসিল অনেকদিন ধরে, হেরে দোয়া করে দেন, হে যেন বড় হইতে পারে ভবিষ্যতে।
আল্লাহ করবে, বড় বড় আল্লাহ করবে।
দোয়া করে দেন, এরে মুছে টুছে দেন।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ বড় করবে, আল্লাহ। ইয়া, অন দোয়ান মানে কাইলে তো দিয়ে দেবে নাকি?
না, দোয়ান উদ্বোধন করবার টাইম আপনারে লই যাই, মানে আপনে জান তইলে কেন ওস্তাদ?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ওস্তাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তোর মাজন ভালো আছে?
হ, মাজন ভালা আছে, ছোটবেলাত্তুন আঙ্গরে হাইলতে আছে না, টিয়া পয়সা ঠিক মতন দেয়, আর সংসারে খোঁজ খবর রায় তো।
খুব সহজে তোর এটা মানে নিছে।
হ, হ।
গরুর গোস্ত খেত দেন লাগে।
ইয়ো কাকা।
কে রে?
আরে হুনেন, খাড়ান, আপনার তো দুঃসংবাদ আছে মিয়া।
ইন্না লিল্লাহ, কিসে?
দুঃসংবাদ অইলো ওই যে আপনার ইনো ছোট্ট কাল ধরি যে আমান হোলাই গিয়া, ইগারে যে আপনে কাম শিখাইছেন, লগে লগে রাই খাবাইছেন, দাবাইছেন, কাম শিখাইছেন, হিগা তো আপনার হোগা মারি দিছে।
ইন্না লিল্লাহ, কেমনে রে?
হ্যাঁ?
কেমনে?
এই হোলারে এত বড় করি এত বড় মিস্ত্রি বানাইছেন, হিগন আপনার দোয়ানের লগে হিগা গ্যারেজ খুলছে, আপনার গ্যারেজের লগে দিয়ে হিগা গ্যারেজ খুলতে আছে।
তো কিসে?
হ্যাঁ? কিসে মানে?
এরে বাবা হুন, হেতে গ্যারেজ খুলতেছে, হেতে আঁর দোয়ানো ছোট্ট ধরি আইজ এত বছর কাম করে। হেতেরে আঁইয়ে কইছি, বাবা, তুই সমস্যা নাই, গ্যারেজ খোল। আঁই এটাতে বাহবা দিছি হেতেরে। দরকার অইলে হুঁজি কিছু লাগলে আঁই দিয়ুম। তুই এনো গটর করি আইরে হেসন কিল্লাই লাগা?
আস্তাগফিরুল্লাহ কাকা, আপনার কাছে খবর ইয়ান লই আইছিলাম, মনে করছি খবর আন হোঁচাইলে আপনারে বাহবা দিবেন, সাবাস দিবেন।
আপনি খুশি হইবেন, অন উল্টা দিয়ে আপনারা ঝাড় হিনে মারেনের।
ভাতিজা হুনো, কোনো সময় কার ঘর হিসে দি ক্রিমিনালি লাগাইও না। এ হোলাগা আঁর ইয়ানো ছোট কাল ধরি কর্ম করতেছে, গ্যারেজে কাম করতেছে, হোলাগা যে এত বড় একখান আশা করছে, এতে আঁই কোম্পানি খুশি হয়েছি। ইয়ানো নারাজ হইবার কিছু নাই। তুই তো আঁর এসে দিয়ে যে তেল মারিবার লাই, এত্রিশে আঁর এসে আংটা লাগাই দিবার লাই, এগেন বালা ন।
ইয়ানো ক্রিমিনালের কি দেখছেন আপনি?
তো ক্রিমিনাল
হোলাইগারে আপনি ছোট কাল ধরি বড় করছেন, আপনার বালার লাইনে কইছি, হোলা আপনার দোয়ানোর লগে দোয়ান লইছে, আপনার উপকার করতাম আইছি।
সব সময় তো আমকার বালাগান আননি হইব, হোলার বালা লাগতো না, হোলার ভবিষ্যৎ নাই, হোলার বিয়ে শাদী করার লাগতো না।
ওইসে থাক থাক, বুঝছি আর বুঝি গেছে। যাও। বালার লাই কইলে যে আজকাল হোগা মারা খান লাগে, হ্যাঁ। এটা আগে বুঝি না।
হ্যাঁ।
আপনার তাহলে আমরা থানায় যাই কই।
যাও, যাও, কোনো সমস্যা নাই। হোগা মারা, হোগা বাড্ডা তোমরা না, তুমি হোগা মারা খাও, আঁই কি খাইম?